কেদারবাবু বড় বদ্রাগী লোক যখন রেগে বসেন কাণ্ডা জ্ঞান থাকে না একদিন তিনি মুখখানা বিষণ্ন করে বসে আছেন এমন সময় আমাদের মাস্টারবাবু এসে তাকে বললেন কী হে কেদারকেষ্ট মুখখানা হাঁড়ি কেন কেদারবাবু বললেন আর মশাই বলবেন না আমার সেই বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে মাস্টার মশাই বললেন বলো কিহে। হে এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয় অমনি খামোকা ভেঙে গেল এর মানে কি কেদারু বলেন খামকা ভাঙতে যাবে কেন কথাটা শুনুন না হলো কি কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি অমনি কিনা আঙ্গুলে ছ্যাঁক করে ফসকা পড়ে গেল আচ্ছা আপনিই বলুন এতে কার না রাগ হয় আরে আমার হুকো আমার কলকে আমার আগুন আমার ফরাস আবার আমার উপরেই জুলুম তাই আমি রাগ করে বেশি কিছু নয় ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই হত বাগা হুঁকোটা ভেঙে খান খান মাস্টারমশাই বললেন তা যাই বলো বাপু এ রাগ বড় চন্ডাল। রাগের মাথায় এমন সব কাণ্ড করে বসো রাগটা একটু কমাও কমাও তো বললেন রাগ যে মুখের কথায় বাঘ মানবে এ রাগ আমার তেমন নয় দেখো আমি এক উপায় বলি শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে যাবে কিন্তু তোমার যেমন রাগ তাতে দশ বারোতে কুলোবে না তুমি একবারে একশো পর্যন্ত গুনে দেখো তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন তখন ছুটির সময় ছেলেরা খেলা করছে হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হারে ঠাঁই করে লাগলো আর যায় ছাতের সমান এক লম্ফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়ালেন ছেলের দল যে যেখানে পারে একবারে শটান চম্পট তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি তিনি আরম্ভ করলেন এক দুই তিন চার পাঁচ স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বির করে অঙ্ক বলছে তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো একজন বলল কি হয়েছে মশাই কেদারবাবু বললেন ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি সকলে বললো কি লোকটা পাগল হলো নাকি আরে ও মশাই বলি অমন ধারা করছেন কেন কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুণেই চলেছেন ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ আবার খানিক বাদে আর একজন জিজ্ঞাসা করলো মশাই আপনার কি অসুখ করেছে কোব্রেজ মশাইকে ডাকতে হবে কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন ঊনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল চারিদিকে গোলমাল হইচই তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন ব্যাপারখানা কি ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী বলেছিল একশো গুনলে রাগ কমবে বলি ডাইনে বাঁয়ে দুমদাম লাঠির ঘা লোকজন সব ছুটে পালালো আর মাস্টার এক দৌড়ে সেই যে ঘরের মধ্যে ঢুকলেন আর সারাদিন বেরোলেন না